West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গত ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ একটা নোটিফিকেশন আছে, ই টেন্ডারের নোটিফিকেশন। আশা করি ইতিমধ্যে তোমরা এই নোটিফিকেশন সম্পর্কে জেনেছো। এরপরেও এই নোটিফিকেশনে কি রয়েছে এবং আগামীতে তোমরা যারা প্রাথমিকের শিক্ষক বা শিক্ষিকা হতে চাইছো, স্পেশালি যারা primary interview দেবে তাদের জন্য এই নোটিফিকেশন কতটা তাৎপর্যপূর্ণ এবং এই নোটিফিকেশনের উপরে বেস করে তাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা রয়েছে, সে সমস্ত কিছুই এই ভিডিওতে আমরা জানব। গভর্নমেন্ট টেন্ডার হচ্ছে সরকারি দরপত্র। যখন কোনো সরকারি প্রতিষ্ঠান পণ্য, পরিষেবা বা সেবকের জন্য কোনো বেসরকারি সংস্থার থেকে এই সমস্ত কিছু নেয়, তার জন্য তারা একটা টেন্ডার জারি করে। এই সমস্ত সংস্থার উদ্দেশ্যে একটা টেন্ডার জারি করে। বলা যেতে পারে জনসাধারণের জন্য একটা আমন্ত্রণ পত্র এই সমস্ত সরকারি কাজে পার্টনারশিপে কাজটাকে সম্পন্ন করার ক্ষেত্রে। এই নোটিফিকেশনে অনেক কথা বলা রয়েছে, তার মধ্যে যে দুটো ইম্পর্টেন্ট লাইন সেটা হলো selection of experienced agency to provide security ancillary service during multiple examination being conducted by West Bengal Board of Primary Education W B B P. মানে কি বলছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক বিভিন্ন পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নিরাপত্তা সংক্রান্ত সহায়কের প্রয়োজন এবং এমন কাজে নিপুণ সংস্থাদের ই টেন্ডারের মাধ্যমে আহ্বান জানানো হচ্ছে। এমনই একটা ই টেন্ডার এর আগেও আমরা দেখেছি, যেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয় তার যে ইন্টারভিউ সেটা দু হাজার তেইশ সালে হয়েছিল। আশা করছি তোমরা সকলেই এই বিষয়ে অবগত রয়েছে। এবং এই একই সালে দু হাজার তেইশ সালে টেট এক্সামিনেশনও হয়, যার এখনো ফলাফল কিন্তু আসেনি বা কোয়ালিফিকেশনের সার্টিফিকেট ক্যান্ডিডেটদের দেওয়া হয়নি। প্রাথমিক টেট এক্সামিনেশন অনেক বড় একটা পরীক্ষা, এর জন্য বিপুল সংখ্যক সিকিউরিটি পার্সোনাল এবং সেবকের প্রয়োজন হয়। পাশাপাশি এখন primary interview সেটা স্টেট ওয়াইড হচ্ছে এবং সমস্ত ইন্টারভিউই এপিসি ভবন বা কলকাতায় কন্ডাক্ট করা হচ্ছে। এই বিপুল সংখ্যক ক্যান্ডিডেটের ইন্টারভিউ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নেওয়ার জন্য অনেক বোর্ড গঠন করা হচ্ছে এই বিল্ডিং, এপিসি বিল্ডিং, এবং সেটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য অনেক সিকিউরিটি পার্সোনাল ও সেবকের প্রয়োজন পড়ছে। সে কারণেই দু হাজার তেইশের টেট এবং ইন্টারভিউয়ের নোটিফিকেশন আসার আগে এমনই একটা ই টেন্ডারের কিন্তু নোটিফিকেশন এসেছিল। এবার এই যে ই টেন্ডারের যে নোটিফিকেশন এসেছে সেটা জানানো হচ্ছে যে স্পেশাল এডুকেটর নিয়োগের যে এক্সামিনেশন, সেই এক্সামিনেশনটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এই ই টেন্ডারের নোটিফিকেশন জারি করা হয়েছে। কি এর বৃত্তান্ত সেটা আমরা পরে জানবো। এখন প্রশ্ন হচ্ছে, ওবিসি মামলার কারণে যখন প্রায় সমস্ত রিক্রুটমেন্টই বন্ধ রয়েছে, সেখানে কোনো রিক্রুটমেন্ট বা টেটের এক্সামিনেশনের নোটিফিকেশন কিভাবে আসছে, যেখানে দু হাজার তেইশ সালের টেটের ফলাফলের ফাইনাল রেজাল্ট বেরাতে পারছে না, সেই জায়গায় এমন একটা নোটিফিকেশন কিভাবে আসবে? রিসেন্ট যে এসএলএসটি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে সেই জায়গায় আসে। এসএলএসটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট জানিয়েছে দু হাজার দশের আগে ওবিসি সার্টিফিকেট যাদের রয়েছে তারা ওবিসি কোটার সুবিধা পাবে এবং এই সমস্ত ক্যান্ডিডেটদের সুবিধা দেওয়ার মাধ্যমে রিক্রুটমেন্ট এবং ভর্তি চালানো যেতে পারে। আবারও এই ওবিসি মামলা নিয়ে রিসেন্টলি কলকাতা হাইকোর্টের একটা ইন্টারিম অর্ডার এসেছে, যেখানে সদ্য প্রকাশিত রাজ্য সরকারের যে ওবিসি লিস্ট সেটাকে বাতিল করা হয়েছে এবং রাজ্য সরকার জানিয়েছে তারা পুনরায় হাইকোর্টের নির্দেশ মেনে আবারও নতুন করে ওবিসি যে লিস্ট সেটা পাবলিশ করবে। এখন হচ্ছে এই যে এসএলএসটি ফর্ম ফিল আপ চলছে, সেই এসএলএসটি ফর্ম ফিল আপের জন্য স্টাফ সিলেকশন কমিশন রিসেন্টলি একটা নোটিশ জারি করেছে। সেই নোটিশটাও কিন্তু আমাদের আজকের যে বিচার্য বিষয় তার জন্য গুরুত্বপূর্ণ। সার্ভিস কমিশনের এই নোটিফিকেশনে বলা হয়েছে এখন ওবিসি ক্যাটেগরি এই অপশনটা থাকছে না এবং যারা ইতিমধ্যে এই ওবিসি ক্যাটেগরি চুজ করেছে ভবিষ্যতে ওবিসি রিভাইজ লিস্ট অনুমোদন পেলে ক্যান্ডিডেট তাদের ক্যাটেগরি এডিট করার সুযোগ পাবেন। এই থেকে একটা অনুমান করা যায় যে এই ওবিসি সমস্যার কিন্তু একটা দ্রুত নিষ্পত্তি হতে চলেছে। কেউ কেউ এই ই টেন্ডারের নোটিফিকেশন জারি থেকে একটা অনুমান করছেন যে দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে সরকার যদি কোনো ফ্রেশ রিক্রুটমেন্ট করতে পারে সেটা হচ্ছে এই প্রাইমারি রিক্রুটমেন্ট। তার কারণ প্রাইমারি রিক্রুটমেন্ট ছাড়া অন্যান্য গভর্নমেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রেও আমরা যদি দেখি তাহলে প্রসেসটা দীর্ঘ। ওবিসি মামলা মেটার পর সে সমস্ত প্রসেস কমপ্লিট করে রিক্রুটমেন্ট করাটা সময়ের মধ্যে খুব চাপের হবে এবং এই কথাটা আমিও এর আগে বেশ কয়েকবার বলেছিলাম। তো সে জায়গায় সরকার এই প্রাইমারি রিক্রুটমেন্টটা কিন্তু করতে পারে, যেহেতু ইন্টারভিউ, সে প্রসেসটাকে যদি তারা সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে পারে তাহলে কিন্তু তারা ভোটের আগে একটা রিক্রুটমেন্ট করতে পারবে। কয়েকজনের মন্তব্য যে এর আগে দু হাজার তেইশ সালে যেমন টেট এবং ইন্টারভিউ একই সালে হয়েছে, এমন কিন্তু আবারও একটা সম্ভাবনা এবারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে যারা ইন্টারভিউয়ের অপেক্ষায় এত দিন রয়েছে তাদের জন্য আমার কিছু বার্তা। যদি ইন্টারভিউয়ের নোটিফিকেশন ছাড়া অন্য কোনো রকমের এক্সামিনেশন নোটিফিকেশন আসে তাহলে তোমাদের কি করতে হবে I hope যে তোমরা জানো, এবং তোমাদের যারা লিডার রয়েছে তারা যথেষ্ট এফিসিয়েন্ট, তারা যেভাবে কাজ করছে আমরা প্রত্যেকেই আশাবাদী যে খুব তাড়াতাড়ি হয়তো ইন্টারভিউয়ের নোটিফিকেশন আসবে। এবার তারপরেও কয়েকটা কথা বলার যে তোমরা তোমাদের যারা সিনিয়র তাদের থেকে কিন্তু তোমরা দেখেছো এই দু হাজার তেইশ সালে তারা নোটিফিকেশন আনার জন্য এবং তাদের সিট সংখ্যা বাড়ানোর জন্য কিভাবে কাজ করেছে, সেটা তোমাদের জন্য একটা গাইডেন্স। এবং আমার মনে হয় যে এই মুহূর্তে তোমাদের এই বিষয়টা নিয়ে যত ইন্টারভিউ ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে সজাগ করা, আর এমন কোনো সম্ভাবনা আসলে তার জন্য আগে থেকে কর্মপরিকল্পনা তৈরি রাখা। ভোটের আগে একটা শেষ কামড় মারতে হবে, এই ক্ল্যারিটিটা যেন এই যে বিপুল সংখ্যক তোমাদের ইন্টারভিউ ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। এবার আসি তোমাদের মধ্যে যারা আগামীতে primary interview দেবে কিন্তু পড়াশোনা থেকে অনেক দূরে সরে এসেছো তাদের জন্য কিছু কথা। যারা কোনো না কোনো এক্সামিনেশনের জন্য নিজেদেরকে ট্র্যাকে রেখেছো, পড়াশোনার মধ্যে রেখেছো, তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না। কিন্তু আমি জানি তোমাদের মধ্যে অনেকেই আছো যারা পড়াশোনার মধ্যে নেই, তাদের জন্য কিন্তু এই যে কিছু কথা সেটা খুবই গুরুত্বপূর্ণ। I hope যে তোমাদের প্রত্যেকেই খরগোশ এবং কচ্ছপের সেই রেসের গল্পের সঙ্গে পরিচিত। তাই যদি ভাবো খরগোশের মতো দুদিনে নিজেকে তৈরি করে ইন্টারভিউ খুব সুন্দরভাবে উতরে যাবে এবং ইন্টারভিউ খুব ভালো স্কোর করতে পারবে, তাহলে কিন্তু তোমার ভুল হচ্ছে। আসলে এই যে লং রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে কিন্তু কচ্ছপের মতন নিজেকে রেসের মধ্যে দৌড়ানোর মধ্যে রাখতে হয়, তবেই তুমি শেষ হাসি কিন্তু হাসবে। আর ইন্টারভিউ মার্কস বিশাল বড় রোল প্লে করে প্যানেলে তোমার নিজের জায়গাটাকে সুনিশ্চিত করতে। আর এই লক্ষ্যেই আমি প্রাইমারি ইন্টারভিউয়ের কমপ্লিট প্রস্তুতির জন্য একটা কোর্স নিয়ে এসেছি চারশো পঁচাত্তর টাকায়। I hope তোমাদের মধ্যে অনেকেই এটা জানো এবং তোমাদের মধ্যে বেশ কিছুজন ইতিমধ্যে এই কোর্সটা নিয়েছে এবং এই কোর্সটা নেওয়ার পর তাদের যে প্রতিক্রিয়া আমি এখানে রাখছি, তারা প্রত্যেকেই এই কোর্সটা নেওয়ার পর উপলব্ধি করেছে যে এটা কিন্তু তাদের জন্য বিশালই হেল্পফুল এবং তারা অনেকে রিকোয়েস্টও করেছে যে তারা যাতে করে এই কোর্সটার মধ্যে ইন্টারভিউয়ের আগে পর্যন্ত থাকতে পারে। কি আছে এটাতে? বিগত ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা প্রশ্নের উপযুক্ত উত্তর এবং সেই প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে যে সম্ভাব্য প্রশ্ন হতে পারে তারও উপযুক্ত উত্তর সেখানে করে দেওয়া হয়েছে এবং সেগুলো সম্পূর্ণ ক্লাস আকারে, ভিডিও আকারে সেখানে আমি তোমাকে দেখাচ্ছি যে সেই প্রশ্ন আসলে তার কিভাবে উত্তর দিবে, সেই প্রশ্নের যদি ক্রস হয়, মানে ক্রস কোনো আবার প্রশ্ন আসে সেটা কিভাবে সুন্দর করে উত্তর করবে, এ সমস্ত কিছু যেমন বলা রয়েছে তেমনই প্রাথমিকের বিভিন্ন বিষয় এবং টপিকগুলো থেকে যে খুব ইন্টারেস্টিং টপিক সেগুলোর সুন্দর ডেমো এবং এই ডেমোর সঙ্গে প্রাসঙ্গিক যে প্রশ্ন, ডেমো রিলেটেড যে কোশ্চেন, সে সমস্ত কিছুই এখানে করে দেওয়া হয়েছে। প্রায় পঞ্চাশটা ক্লাস রয়েছে, এক একটা ক্লাস দুই থেকে আড়াই ঘন্টা ক্লাস রয়েছে। এই কারণে আমি বলছি যে এটা একটা লং প্রসেস, এটা সময় লাগবে। যারা পড়াশোনা থেকে একটু দূরে সরে এসেছো তাদের এইভাবেই নিজেকে তৈরি করতে হবে, তবেই তুমি ইন্টারভিউ ম্যাক্সিমাম স্কোরটা করতে পারবে। এবং এই সকলের পাশাপাশি সেখানে বেশ কিছু স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। তুমি যে ডিস্ট্রিক্ট থেকে আসছো সেই ডিস্ট্রিক্ট থেকে জিজ্ঞাসা করতে পারে এমন ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন্স এবং তার উপযুক্ত উত্তর। তুমি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছো, তোমার যে এডুকেশন কোয়ালিফিকেশন, সেখান থেকে জিজ্ঞাসা করতে পারে এমন বেশ কিছু প্রশ্ন, তার উপযুক্ত উত্তর সহ কিছু পিডিএফও বানানো হয়েছে এবং ইন্ডিভিজুয়ালি যে ক্যান্ডিডেটের যে সাবজেক্ট, যে ডিস্ট্রিক্ট, সেই অনুযায়ী তাকে সেই প্রপার পিডিএফ দেওয়া হচ্ছে এবং এবং এ সমস্ত কিছুই মাত্র চারশো পঁচাত্তর টাকায়। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে তোমরা প্রত্যেকেই যাতে করে এই কোর্সের সুবিধা নিতে পারো এবং তোমাদের প্রত্যেকের সাফল্যে যাতে আমার একটা ছোট্ট ভূমিকা আমি রাখতে পারি, সে কারণে এই সামান্য টাকায় এই বিশাল একটা প্রস্তুতির জায়গা আমি নিয়ে এসেছি। I hope যে তোমরা প্রত্যেকেই সেই বেনিফিটটা নিবে এবং তোমাদের আগামীতে কি করতে হবে I think you know better.